হচ্ছে লেবুর দাম 20% কমে যাওয়ায় 700 টাকায় 60টি লেবু বেশি পাওয়া যায়। একটি লেবুর বর্তমান দাম ও পূর্ব দাম কত? প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা বর্তমান দাম বের করবো, তারপরে পূর্ব দাম বের করবো। খেয়াল করেন, বলা হচ্ছে 20% কমে যাওয়ায় 700 টাকায় 60টি বেশি পাওয়া যায়। তাহলে 20% দাম কমার আগে কিন্তু 60টা লেবু কম পাওয়া যেত। এখন 20% কমে যাওয়ার কারণে 60টি লেবু বেশি পাওয়া যাচ্ছে। তার মানে ওই 60টি লেবুর দাম হচ্ছে 20%-এর মান। প্রিয় শিক্ষার্থী, সেখান থেকে আমরা লিখতে পারি যে 60টি লেবুর বর্তমান দাম is equal 700 এর 20 বাই 100। তাহলে কেটে দিলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 140 টাকা। তাহলে একটি লেবুর বর্তমান দাম কত প্রিয় শিক্ষার্থী? একটি লেবুর বর্তমান দাম হচ্ছে 140 বাই 7 is equal 20 টাকা। 20 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে পূর্ব দাম কত? খেয়াল করেন যে 20% দাম কমার পরে যদি বর্তমান দাম 100 টাকার পণ্যের 80 টাকা হয়, তাহলে পূর্বে কত ছিল? 100 টাকা ছিল। তো সেখান থেকে আমরা লিখতে পারি যে আবার 20% কমে বর্তমান দাম is equal 80 টাকা। 100 টাকার পণ্য থেকে যদি 20% কমে যায় তাহলে দাম হবে 80 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে বর্তমান দাম 80 টাকা হলে পূর্ব দাম কত ছিল? বর্তমান দাম 80 টাকা হলে পূর্ব দাম ছিল হচ্ছে 100 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে বর্তমান দাম 1 টাকা হলে পূর্ব দাম কত ছিল? 100 বাই 80 টাকা। আর বর্তমান দাম দেখেন কয়টা? 20 টাকা একটি লেবু। তাহলে বর্তমান দাম 20 টাকা হলে পূর্ব দাম ছিল 100 গুণন 20 বাই হচ্ছে 80। তাহলে 4 20-এ 80, 4 দ্বারা কাটলে 4 25-এ 100, অর্থাৎ 25 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে পূর্ব দাম একটি লেবুর পূর্ব দাম ছিল 25 টাকা, 20% কমার পরে একটি লেবুর দাম হয়েছে 20 টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো আপনাদের।